বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার লাইভ সেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। প্রিয় শিক্ষার্থী, আপনারা জানেন, 19তম শিক্ষক নিবন্ধন স্কুল এবং কলেজ পর্যায়ের ইতিমধ্যে সিলেবাসটা পাবলিশড হয়েছে। আমি স্কুল পর্যায় 1 তথা নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহকারী শিক্ষক, মাদ্রাসার সহকারী শিক্ষক, এটা হচ্ছে স্কুল পর্যায়ে। একটু সিলেবাস নিয়ে একটু আলোচনা করতে চাই। প্রিয় শিক্ষার্থী, আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে মোট 100 মার্কের, তন্মধ্যে বাংলা 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞান 25 এবং সাধারণ গণিত 25, মোট 100 মার্ক। তন্মধ্যে সাধারণ গণিত হচ্ছে 25। এখানে তিন ধরনের ম্যাথমেটিক্স আসবে। একটা হচ্ছে পাটিগণিত, দ্বিতীয় নম্বর হচ্ছে বীজগণিত, তৃতীয় নম্বর হচ্ছে জ্যামিতি। পাটিগণিত হচ্ছে গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত। দ্বিতীয় নম্বর বীজগণিতের অংশবিশেষ হচ্ছে উৎপাদক, বর্গ ও ঘন সম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ। 3 নম্বর জ্যামিতি, এখানে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা ও নিয়ম এবং প্রয়োগ। এ হচ্ছে স্কুল পর্যায়ের সিলেবাস। স্কুল পর্যায় 2, যেখানে ভোকেশনাল, কারিগরি, জুনিয়র মাদ্রাসা, মাদ্রাসার জুনিয়র শিক্ষক, এটা হচ্ছে স্কুল পর্যায় 2 সিলেবাস। স্কুল পর্যায় 1, স্কুল পর্যায় 2 সিলেবাস সেম, অতএব আমি আর রিপিট করছি না। এবার হচ্ছে কলেজ পর্যায়ে। কলেজ পর্যায়েও সেম, বাংলা 25, ইংরেজি 25, সাধারণ গণিত 25, সাধারণ জ্ঞান 25, মোট 100 মার্কের প্রিলিমিনারি টেস্ট হবে, সময় 1 ঘন্টা। তো এখানেও তিন ধরনের প্রবলেম আসবে, গাণিতিক প্রবলেম। 1 নম্বর হচ্ছে পাটিগণিত। এখানে কি কি অধ্যায় আছে? গড়, ঐকিক নিয়ম, লসাগু, গসাগু, শতকরা, সুদকষা, লাভ ক্ষতি। দ্বিতীয় নম্বর হচ্ছে বীজগণিত। এখানে উৎপাদক, বর্গ ও ঘন সম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সংখ্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক লগারিদমের সূত্র প্রয়োগ, অনুপাত, সমানুপাত। আর তৃতীয় স্টাইলের যে প্রবলেম জ্যামিতি, এখানে আসবে পরিমিতি, ত্রিকোণমিতি সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। প্রিয় শিক্ষার্থী, এ হচ্ছে আমাদের সিলেবাস। আমরা ইনশাল্লাহ প্রতিদিন এই যে 19তম শিক্ষক নিবন্ধন এর গাণিতিক প্রবলেম তথা সাধারণ গণিতের ক্লাস নেব ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা কলেজ পর্যায়, স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 একসাথেই আমরা ক্লাসগুলো নেব। প্রথমে যেসব অধ্যায় তিন পর্যায়ে, কলেজ পর্যায়, স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2, যেসব অধ্যায়গুলো কমন আছে, আগে আমরা সেই কমন অধ্যায়গুলো পড়ব ইনশাল্লাহ। যেগুলি আনকমন সেগুলি আমরা পরে পড়ব। তো যারা আমার কাছে অনলাইনে ভর্তি হয়েছেন, তারা আমার সাথে আমার হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন, তাদেরকে গ্রুপের লিঙ্কটা দিয়ে দেব। আর যারা ভর্তি হবেন, আপনারা আমার এই যে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, ইনবক্সে যোগাযোগ করতে পারেন। প্রতিদিন আমরা ক্লাস নেব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।